আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে পবিত্র শুক্রবার। তো শুক্রবার দিন অনেক কাজ থাকে, যে কাজগুলো না করলেই হয় না। আজকে সকাল থেকে আমার বাড়ির যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো একটু সারলাম। যেমন আপনারা অনেকেই বলেন যে এই জায়গাটা থেকে নামতে কেন আমি ওটা দেই নাই, দেখেন অনেকেই আমাকে বলছেন যে আমি এই জায়গাটাতে নামতে কেন ওটা দেই না। তো আজকে হলে যে এই ওটা বানাইলাম আমি বস্তা দিয়া। তো এভাবে হলো নামা যাবে, একদম ইজিভাবে নামা যাবে। তো আর এই এই জায়গাটা পাতা পোতা ছিল, এটা ঝাড়ু দিয়ে ওদিকে রাখছি, পাতাগুলো নিয়ে আসবো। তো সকাল সকাল শীতের সকাল না, কাজ করতে খুবই ভালো লাগে। তো এখন একদম সহজভাবে উঠা যায়। তো এই তো আমার সকালবেলা মনে করেন যে ঘর দুয়ার, তারপরে মানে থালা বাটি ধোয়া বলেন, উঠান ঝাড় দেওয়া বলেন, সব কিছু হয়ে গেছে। তো এখন হলো আমার আজকের মূল কাজ হলো কি জানেন, আজকে হলো আমি আমার ছেলে মেয়ের যে শীতের কাপড় চোপড়গুলো আছে সেইগুলো হলো ধুমু। আর এখানে বাবা সকালবেলা দুধ নিয়ে আসছিল, সেই দুধ হলো আমি জাল দিয়ে নিছি। তো সকাল সকালে হলো ছেলে মেয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে দিব, কারণ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, অনেকটা বলতে কমই বোঝায়। তো এই যে ঘরগুলাতে মানে মিমারা ছিল, সাবিরা ঘুমাইছে এটা, তো আমার আর পরিষ্কার করা হয়নি। পরিষ্কার বলতে কি পরিষ্কারই আছে, কম্বল ভাঁজ করা হয় নাই। তো আজকে একটা কম্বলও ধুয়ে দিমু। আর এই যে এই গেঞ্জি গুঞ্জিগুলা এগুলা এগুলা কালকে নামাই রাখছি যাতে ধুইয়া দিতে পারি। যে দুই বোনের ই সোয়েটার, তারপরে এগুলা ধুইয়া দিলে দেখা যায় শীতের ভিতরে গায়ে দিতে পারবে। হ্যাঁ, কি হয়েছে, হাঁটতে পারবা না? যাও, ওই যে সাজা দিয়ে আইছে। ওই যে সাজা দিয়ে আইছে, ওই যে অন আর মোহাম্মদ লাইটটা দিতে পারবো না, বইয়া পড়ছে। ফাজিল কেডা রে এটা? কেডা এটা? সাজা দিনি। সেই সকাল থেকে ঘুম তো নড়ার পর তো মিস করতেছে মোহাম্মদ। ও কিন্তু জানেও না যে ওরা আইতাছে। মোহাম্মদ সাজা দিয়ে আবো, মোহাম্মদ সাজা দিয়ে আবো। পরে মা ফোন দিল একটু আগে, কয় ওরা তো বাড়তে গেছে। কি অবস্থা তোমাকে? তোমরা তোমরা কি ওখানে যা কালির ডিব্বার ভিতরে পড়ে গেছিলা? সব কালো হয়ে গেছে গা। হ্যাঁ, কি হয়েছে তোমার? তোমার অবস্থা বেশি ভালো না? এ কি এই অবস্থা হয়েছে কি?
কি
হ্যাঁ, ডাক্তার দেন নাই?
হ্যাঁ, ওষুধ দিছে আর মলম দিছে, কমছে তো দেয় না।
তুই কি পচানি রে? হ্যাঁ, তুই কি পচা?
কষাই হইব মনে হয়। একটি পেটে ওইটি পেটে এইটি পেটে ওইটি পেটে।
উঠছেন কয়টা বাজে গাড়িতে?
আয় কটা বিয়াল্লিশে উঠছি, চারটা।
রাতের বেলায়। তো খেলো খেলো, আমার ওই যে মাছ পুড়ে যাবে, খেলো।
ওই গাড়িটা বাইক করে দেন,
তো এই কাপড় চোপড়গুলো এখন হলো মেশিনের ভিতরে দিয়ে দিব। যদিও আমার মেশিনটা একটু খারাপ, তবে মানে খারাপ বলতে কতক্ষণ পর পর আমার নিজের পানি পা ই করতে হবে। যখন পানি ছাড়বে তখন আবার আমার মেশিনটা বন্ধ করে দেওয়া লাগবে। তো ঠিক আছে, এগুলো আগে দেই। তো মাছ ভিজিয়ে রাখছিলাম, এখন হলো এই মাছটুকু দুই তিন টুকরা রান্না করব আমার শ্বশুরের জন্য। আমরা দুপুরে ভাত হয়তো বা জাজিরা খাওয়া হইতে পারে, আমি ডাক্তারের কাছে যাব। ছেলে মেয়েকে আজকে আর বাড়িতে রাইখা যাব না, ওদেরকে নিয়ে যাব, কারণ ওদেরকে রাইখে গেলে ওরা একদম মানে ই হয়ে যায়, আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে যায়। তো সাবিনার বাসায় রাইখা তারপরে আমি ডাক্তার দেখাবো। ভাত বসাই দিছি, আর এখন হলো চলেন তরকারিটা রান্না করে নিই। তো অনেকদিন পর হলো ছাদে উঠতেছি। সকালবেলা একবার উঠছিলাম, যদিও সকালবেলা উঠছিলাম হলো আমার ছেলে মেয়েরা আজকে হলো কাপড় চোপড় সব মনে করেন যে ধুইয়া দিছি। আর এখন হলো তাদের দেখি তাদের কাপড় চোপড়ের কী অবস্থা, তাদেরকে নিয়ে একটু বাইরে বের হব। এজন্য হলো মানে সুইটার, তো সুইটারে ওই যে রাইখা দিলে একটা ফ্যাপসা ফ্যাপসা গন্ধ হয়। তো এই দেখ তাদের কী অবস্থা, কত কাপড় চোপড় রোদ দিয়ে রাখছি সরাই ছিটিয়া। টানারটা শুকাই গেছে। কি এ শাহজাদি তোকে দেখা যায় রে? এই বলদা বেড়া মান নাতনি মান হা। ও সব থোন আইছে না, সব কিছু ভুলে গেছে। হ্যাঁ, দাদির বাড়িতে যা সব ভুলে গেছ। কি মা, কোনটা কি?
তোমার তোমার ই তো এই যে মানহার সোয়েটারটা। এদিকে আসো তুমি, এদিকে আসো, কিনারে যায় না, এদিকে আসো। এটা কার? এগুলা দাও উপরে উড়াই দে, মটার ছাল্লা আবার ভিজে যাইতে পারে। অনেক পরিমাণে রোদ উঠছে এখানে, দেখেন গরম, মানে কতক্ষণ ধরে আইছি একদম গরমে ইয়ে যাইতেছে। মাহমদ শাহজাদি, ও শাহজাদি, এনে উড়াই রাখো, এনে উড়াই রাখো মা। এস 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 একেবারে উড়ানে চড়ে ফিকা আলাই দিতেছে। ওই ওই দেখেন কি করে আমার মাইয়া। ও আর এখানে উড়াইতে উড়াইছো, দাও আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, দাও ওই হান্দা থইব।
আমাদের বাড়িতে।
তুমি এমন বড় বড় ডান্ডি রাখছো কেন?
হ্যাঁ,
ডান্ডি তো করার এই পাশ দুই পাশ বাইরে দিব। ডান্ডি কি
তো ওই যে আমি তাঁতে দুর্গা ছিলছি, কত টুকরা করছে কত করি নাই।
ডান্ডি কি ইয়ে
এই দেখো,
হো টুকরা টুকরা অনেক কি করছি, আর কত
তোর মা আজকে পেট ভরে খাইবে, দেখ শাক আলাম থুয়ে দিস.
থাক না, আপনি করেন তো তাতে রান্ধেন।
আম্মু জন্মের খিদা লাগছে।
আমি কইলাম না তোর মার খিদে লাগ।
খিদে লাগছে, আমি কেমন রান্না খাইছি, হে যে খাইছি কোন আমি অল্প একটু ভাত খাইছি, তা আবার হলুদই একটুখানি।
খালামণি আর মামি দিয়ে কাশতাছে।
মানহার আমি মানহার যতটুকু ভাত খাইছি আমি অতটুকুই খাইছি। মানহার আমি এক প্লেটই বইছি খাইতে না মানহা। হুম, আমাদের বাড়িতে।
তুমি এমন বড় বড় ডান্ডি রাখছো কেন?
হ্যাঁ,
ডান্ডি তো করার এই পাশ দুই পাশ বাইরে দিব। ডান্ডি কি
ওই যে আমি তাঁতে দুর্গা শিলছি, কত টুকরা করছে কত করি নাই।
ডান্ডি কি ই হইব?
এই দাও।
হোক টুকরা টুকরা অনেক কি করছি, আর কত
তোর মা আজকে পেট ভরে খাইবে, দেখ শাক আলাম থেকে দে।
থাক না, আপনি করেন তো তাতে রান্ধেন।
আম্মু জন্ম খিদা লাগতেছে।
আমি কইলাম না তোর মার খিদে লাগে।
খিদে লাগছে, আমি কেমন রান্না খাইছি, হে যে খাইছি আমি অল্প একটু ভাত খাইছি, তা আবার ঝোল দিয়ে একটুখানি।
খালামণি আর মামি দিয়ে আসতেছে।
মানহার আমি মানহার যতটুকু ভাত খাইছি আমি অতটুকুই খাইছি। মানহার আমি এক প্লেটই বইছি খাইতে, না মানহা? হুম।
তো মাছ ভিজিয়ে রাখছিলাম, এখন হলো এই মাছটুকু দুই তিন টুকরা রান্না করব আমার শ্বশুরের জন্য। আমরা দুপুরে ভাত হয়তো বা জাজিরা খাওয়া হইতে পারে, আমি ডাক্তারের কাছে যাব। ছেলে মেয়েকে আজকে আর বাড়িতে রাইখা যাব না, ওদেরকে নিয়ে যাব, কারণ ওদেরকে রাইখে গেলে ওরা একদম মানে ই হয়ে যায়, আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে যায়। তো সাবিনার বাসায় রাইখা তারপরে আমি ডাক্তার দেখাবো। ভাত বসাই দিছি, আর এখন হলো চলেন তরকারিটা রান্না করে নিই।